বোকা মানুষ ধোকা খায়, সত্য মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। প্রতিটি মানুষের জীবনেই একজন বিশেষ মানুষ আসে, যে মানুষটা জীবনে আসে হয় অগোছালো জীবনকে গুছিয়ে দেয়, আর না হয় গুছালো জীবনকে অগোছালো করে দেয়। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেলেও যতটুকু পেয়েছি, কতটুক বা কজন পায়, এই চিন্তাধারা যাদের থাকে কষ্টের এই পৃথিবী তাদের সবচেয়ে সুখী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ একবার কারোর উপর থেকে বিশ্বাস ভেঙে গেলে সত্য কথাগুলোও মিথ্যে মনে হয়। কাউকে মিথ্যে বলে সুখী করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এইটুক কষ্ট পাবো, কিন্তু কখনো বিশ্বাস হারাবো না।